তারপরে মাসি একটু টাটা দিয়ে দিলো তারপরে আমরা তিনজনে এই যে হাট হাটতে গাড়ির ওখানটাতে যাচ্ছি মিশো আমাদেরকে গাড়ি করে ছাড়তে নৈহাটি স্টেশন স্টেশন না লঞ্চ পর্যন্ত বসে বলে এখানে দাঁড়িয়ে পড়েছি আর হচ্ছে যেহেতু ভিডিও করতে হতে হবে তোমাদের সবার জন্য এখন চন্দনগর থেকে বেরিয়ে যাব আমরা সবাই একসাথে তবে আমি আর শুভ যাবো আর মেশো টেশোটা কেউ যাবে না

আর এই যে এখানে আমি বসে পড়েছি আর কিছু একটা অসুবিধা হচ্ছিল তাই দেখছিলাম তো যাই হোক এখানে বসেছে শুভ আর এখানে দাদা চালাচ্ছিলো আর এই যে পিছনে মেশু আর তার পিছনে আছে বাবা তো যাই হোক তারপরে একটু চালাতে অসুবিধা হচ্ছিলো গাড়ি যতবার সামনে টানছে ততবার এই দাদা মানে পিছনে নিয়ে যা চলে যাচ্ছে আর এই নিয়ে আর কি সবাই আমরা মিশো টসে সবাই মিলে একটু হাসি করছিলাম কোনো রকমভাবেই গাড়িটা এগোতে পারছিলো না কারণ দাদার একদম নতুন হাত যেহেতু তো তারপরে মিশো বেরিয়ে আবার ওকে বলে দিল যে এইভাবে এইভাবে কর তো তারপরে ফাইনালি আবার গাড়িটা চালানো হলো তো যাই হোক দাদা চালাচ্ছিলো আর আমি এখানে পাশে বসে বসে তোমাদের জন্য ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর কি তো যখন মাসির বাড়ি আসি সত্যি কথা বলতে খুব আনন্দ করতে করতে আমি আসি আর যখন চলে যাই না ভীষণ মন খারাপ করে কেন যাই না এটা চন্দননগরের সবার সাথে আমি না একটু ওতপ্রোতভাবে জড়িত আমার এত ভালো লাগে তো জগদ্ধাত্রী পুজোর সময় আমি আবারও আসবো তো জানি এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল কিন্তু কিছু করার নেই আমি সত্যি কথা বলতে ভিডিওটা যতবার দেখছি ততবার আমার মনে পড়ছে যে কেন চলে আসলাম ভীষণ ভালো লাগে এই জায়গাটাকে আমার তো আমি সবাইকে বলবো অনেককেই বলেছিলাম যে আমি যাচ্ছি নৈহাটিতে তো তোমরা তখন নৈহাটির অনেকেই কোনো কিছু বলো তারা সবাই ব্লগ দেখতে তো আমি যখন চলে এসেছি ওখান থেকে ঘুরে তারপরে সবাই বলেছে যে দিদি তুমি কেন বলো অ্যাকচুয়ালি আমি বলেছিলাম তো যাই হোক এই যে বক করতে করতে চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে কারণ এখান থেকে একটু তেলটা ভরাতে হবে তারপরে যাব আমরা হচ্ছে লঞ্চ ঘাট পর্যন্ত তো যাই হোক এখান থেকে আর কি ভরানো কমপ্লিট আর আমি সামনে বসেছিলাম তো মেশো বললো যে না গাড়িটা আমি চালাবো মামা বলছে তাহলে বাবা এতক্ষণ পরে আমার জানটা ফিরেছে তো ফাইনালি মেশো যখন গাড়িটা চালাচ্ছিলো আমাদের সবার আর হাসিরা আর ধরছিল বিশেষ করে তো বান্ডিমার মামা বলছে আমার তো ভীষণ ভয় লাগছিল বাচ্চা গেছে এই যে আমিও তাই সেম এখানে অ্যাকচুয়ালি কী যে হচ্ছিল আমি নিজেও জানি না আর তো আমি ভয়েস ওভারটাও এখানে ছিল কিন্তু আমি দেইনি একটাই কারণে তার কারণ হচ্ছে গাড়িতে কন্টিনিউয়াসলি গান চলেছে বিশ্বাস করো আর কপিরাইট পড়বে সেহেতু আর মেশো এখানে মানে আলাদা লেভেলই মানে মেশো হাফ প্যান্ট পরে তারপরে গামছা ফামছা জড়িয়ে মোটামুটি ড্রাইভ করা শুরু করে দিয়েছে তো যাই হোক তো মেশো কিন্তু আমাদের খুবই ভালো আর যাই হোক যে দাদা চালাচ্ছিলো সেই দাদার পিছনে চলে গেছিলো কারণ ওই দাদাভাই মানে নতুন তো গাড়ির হাত আমরা সেইটা নিয়ে একটু সবাই ভয়ে ভয়ে ছিলাম তো ফাইনালি দাদা পিছনে চলে গেছিলো আর মেশো আর কি গাড়িটা চালাচ্ছিলো আমি বললাম যাকে এতক্ষণ পরে আমরা একটু সেফ তো যাই হোক আমি এখানে একটু ক্যাঁ মারছিলাম কয়েকটা ভিডিও নিচ্ছিলাম এই ভিডিওগুলো তোমরা সবাই আমার শর্টসে এতদিন দেখেছো আর সবাই জিজ্ঞেস করেছো যে দিদি তুমি কোথায় যাচ্ছো কোথায় যাচ্ছ আর আমিও অনেক রকমভাবে তোমাদেরকে সাসপেন্সের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম তো যাই হোক আমি ফাইনালি আমি বলে দিচ্ছি আমি নুনঘাটতে যাচ্ছি আর তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল দেখতেই পাচ্ছ আর মেশো তাড়াতাড়ি করে বলছে গাড়িটার জানলাটা আগে লাগা নয়তো বৃষ্টিতে ভিজে তুই জ্বর বাঁধাবি তো যাই হোক তার কারণ হচ্ছে আমার একটুই যে জ্বরের সমস্যাটা দুদিন দুবার দুবার অলরেডি হয়ে গেছে তো মিশো এটা নিয়েই ভয় পাচ্ছিল তো ফাইনালি আমরা আর কি সবাই এত দিন পরে বেরিয়ে এত ভালো লাগছিলো আর মিশো না এই গাড়িটা মানে ফার্স্ট টাইম আর কি নিয়েছে এই চার চাকাটা তো প্রথম গাড়িতেই আমাদেরকেই আর কি মিশো দিয়ে আসলো আর আমরা ফাইনালি অনেকক্ষণ ধরে সবাই গল্প করতে করতে চলে এসেছি লঞ্চ ঘাটে তো এখানে এসে গাড়ি থেকে আমি নেমে গেলাম আর তারপরে যাচ্ছি হচ্ছে লঞ্চ খাটে অলরেডি চলে এসেছি আর মনটা সত্যি কথা বলতে একটু খারাপ লাগছে কারণ বহুদিন পরে সবার সঙ্গে দেখা আবার এই জাস্ট আবার বাড়ি ফিরে যাচ্ছি মানে কালকে এসে আসবি একটু মনটা খারাপ এখানেও ভয়েস বারগুলো দেওয়াই ছিল কিন্তু সব আমাকে পরে মানে আর কি আবার ভয়েস দিতে হচ্ছে তার একটাই কারণ সেটা হচ্ছে সং চলছিল পিছনে কারণ কপিরাইট করবে তো যাই হোক তারপরে ফাইনালি লঞ্চও চলে আসলো অতক্ষণ আমরা দাঁড়িয়েই ছিলাম টিকিট টিকিট কেটে আর আমাদের সামনের কাপেল দুটোকে দেখানো মানে আমি না জাস্ট ভাবছিলাম আর হাসছিলাম যাই হোক প্রথম প্রথম ভালোবাসলে একটু এরকমই হয় সেটা আমাদেরও হয়েছিলো একসময় তো সেটাই দেখছিলাম যাই হোক কেয়ারটা তো করছে এটাই অনেক তো যেটা শুভ আমাকে করে এখনও বিয়ের পরে তো বেশ ভালোই লাগে বাট অতিরিক্ত কোনো কিছু ভালো লাগে না এই যা তো যাই হোক ফাইনালি আর কি হাটটা হাঁটতে আমরা চলে গেছিলাম ঘাটের এইখানে আর আমি আর শুভ এই যে এই যে লঞ্চটা দেখছো এই লঞ্চটাতেই উঠেছিলাম তো তোমাদেরকে ছি তো যাই হোক আমি একটু লঞ্চে উঠে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি সেটা আর তারপরে ফাইনালি আর কি আমরা যেখানে যাব বলে অ্যাকচুয়ালি আজকে উদ্দেশ্যটা নিয়ে বেরোনো তো তার আগে যেভাবে বৃষ্টি হচ্ছিল আমি ভাবলাম বোধহয় যেতে পারবো না কিন্তু দেখলাম না যাই হোক তারপরে দেখছিলাম এখানে একটু ঠাকুর বিসর্জন হচ্ছিল কিন্তু কি ঠাকুর সত্যি আমি জানি না শর্টস ভিডিওতে দেখা যাচ্ছে তো তোমরা একটু ওখানে গিয়ে কমেন্ট করো তো এটা কি ঠাকুর তো যাই হোক আমরা লঞ্চ পার হয়ে এই পাশে চলে এসেছি এবার শুধু না পালা তো যাই হোক এবার একে একে আমরা সবাই নেমে পড়ছিলাম তো যাই হোক নেমেও গেছি আমরা তো এখন যাচ্ছি হাটটাটকে আর শুভ আছে পিছনে আমি সামনে আর জানি না ভয়েসটা শুনতে পাবে কিনা কারণ আস্তে আস্তে বলছি তো পরে কি হয় আই থিঙ্ক আমাকে আবারও ভয়েস দিতে হবে যাই হোক হাট থেকে কিন্তু আমরা উঠে গেছি এবার যাচ্ছি কোনো একটা জায়গায় তো আজকে হয়তো মনের মানে সেই বাসনাটা পুরনো হয়ে যাবে তো শুভ তুমি কি এক্সাইটেড ও বলছে দেখা যাক কি হয় না এক্সাইটেড কিনা না বলো আমরা মায়ের মন্দিরে যাচ্ছি কিন্তু কোন মায়ের মন্দির বা তোমরা বলো সব হচ্ছে তোমরা কিছুটা বুঝতে পারছো আই থিঙ্ক জায়গাটা দেখে শুভ ফাইনালি মায়ের মন্দিরে পৌঁছাচ্ছি আর আই থিঙ্ক এই জায়গাগুলো দেখলে তোমরা গেস্ট করতেই পারবে যে কোথায় এসছি আমরা বাট লাইনটা লাইনটা জাস্ট একবার দেখো মায়ের এখানে কিন্তু আমরা আবার এক্ষুনি ট্রেনটাও আমাদের ধরতে হবে ঠিক আছে আই থিঙ্ক মন্দির বন্ধ তো একটুখানি জাস্ট দাঁড়িয়ে যাবো আমরা দাঁড়িয়ে আবার ঢুকবো মন্দির মন্দিরের পজিশনটা আর এই যে হচ্ছে বড় মায়ের মন্দিরটা ঠিক একদম লঞ্চ ঘাটের একদম ঠিক একটুখানি হেঁটে এগিয়ে গেলেই আর নৈহাটি স্টেশন থেকে একটু হেঁটে এগিয়ে আসলে পুজো দেবে বলে যাই না ঠিক ছিল না কারণ ট্রেন ধরবো তো সেই যখন এসেই পড়েছে তাহলে একবারে পুজোটা দিয়েই যাই আর একটা মানসিকও করে যাবো আজকে তো এই দিদিটার কাছ থেকে কিন্তু আমরা ডালা নিয়ে নিয়েছিলাম এখানে ছিল একশো টাকার ডাল আর একটা ছিল একান্ন টাকার ডালা তো যাই হোক আমরা প্রথমে না বুঝতে পেরে আমরা বলছিলাম ঠিক আছে একান্ন টাকার ডালাটাই দাও তো একান্ন টাকার ডালাটাই আমরা নিয়েছিলাম কিন্তু মালা টালা কোনো কিছু দেয়নি যেটা দক্ষিণেশ্বরে দিত তো ঠিক আছে কোনো ব্যাপার না তো মায়ের এখানে পুজো দেওয়াটা নিয়ে কথা সে একান্ন টাকাই হোক বা একশো টাকার হোক পুজো তো পুজোই হয় তাই না আমার কাছে ভক্তি মেন কত টাকা দিয়ে ডালার পুজো দিলাম সেটা আমার কাছে বড় কথা ব্যবহার সত্যিই খুব ভালো ছিল তো যাই হোক ফাইনালি আমরা একান্ন টাকার একটা আর কি ডালার নিলাম মানে ঝুড়িতে করে দিচ্ছিলো আমরা বিশ্বাস করে আমরা বুঝে উঠতে পারিনি তারপর দেখলাম এখানে বড়ো মা লেখা সবাইকে আর কি এই যে মাথায় টিপ টিপ পরিয়ে দিচ্ছিলো একজন আর দশ টাকা করে নিচ্ছিল কিন্তু আমি ভাবলাম যে না পড়বো না তার কারণ হচ্ছে পড়লাম কিছুক্ষণ পরে যা বৃষ্টি হচ্ছে আবার ঘেঁটে মেটে একাকার হবে আর মায়ের জিনিস মানে কি বলবো ওরকমভাবে না এ করাই ভালো তো যাই হোক আমরা আস্তে আস্তে প্রায় লাইনটা মানে এগোচ্ছিলো আর দেখো ওদিকে মন্দিরের দরজাটা খুলে দিয়েছে সেই নিয়ে আমরা খুব হ্যাপি ছিলাম আর আমরা তাড়াহুড়ো করছিলাম একটু আধটু তার কারণ হচ্ছে বাড়িতেও আবার পৌঁছাতে হবে অনেকটা রাতও হয়ে যাবে সেদিন কিন্তু আমরা বাড়ি এসে যখন ঢুকেছিলাম তখন প্রায় সাড়ে নটার মতো বাজে তো আমি সেদিন ডিসিশন নিয়েই ফেলেছিলাম যে ঝড় হোক বাদল হোক আর বৃষ্টি হোক আমি আজকে মায়ের দর্শন করব তারপরে আমি বাড়ি যাব তো ফাইনালি আর কি আমি মায়ের এখানে আসতে পেরে সত্যি খুব খুশি আর সেদিন কিন্তু আমরা মাকে দেখে যখন বাড়ি ফিরেছিলাম তোমরা ভিডিও লাস্টে দেখতেই পাবে প্রায় সাড়ে নটা বেজে গেছি লাইনে দাঁড়িয়ে তো যাই হোক আজকে দেখলাম তো মায়ের এই মন্দিরের ভিতরেই রাধাকৃষ্ণের মূর্তিও কিন্তু প্রতিষ্ঠিত ছিল তো সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম এই যে দূর থেকে এরপর ভিডিও করা অ্যালাউ নেই বাট আমি তারপরেও স্টিল আমি শুধু তোমাদেরকে একটু দেখাবো আর মায়ের এই মূর্তিটা এই ভিডিওটা আমার কাছে রাখবো বলেই আর কি করা যাতে আমি পরবর্তীতেও দেখতে পারি যে মায়ের মূর্তিটা সেদিন কতটা সুন্দর ছিল আর কি করে মায়ের মুখটা দেখে না মন ভরে মানে একটু উল্টো মুগ্ধ হয়ে গেছিলাম এত সুন্দর দেখতে মানুষ মানে এত সুন্দর মা আমার সেটাই ভাবছিলাম তো যাই হোক আমার ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট আর বাইরে এসে আমি এখানে দাঁড়িয়েছিলাম মায়ের ওখানে একদম পুরো মন ভরে পুজো দিলাম আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছে বড়মাকে দেখে প্রথমবার আসে তো পুজো টুজো দেওয়া কমপ্লিট তারপরে চলে এসছিলাম এই দিদিটার দোকানের এখানেই কারণ দিদিটার এখানে জুতো রেখে গেছিলাম আর আমার যত আর কি প্রসাদ ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছিলাম আর মায়ের মাথার যে সিঁদুরের কৌটো সেটাও কিন্তু আমি সেদিন পেয়েছিলাম ওখান থেকে আল্লাহ ব্যবহার খুব ভালো লাগলো সবাই এখানে ভিজিট করে

প্রথমবার যেহেতু আসলাম খুব ভালো লাগছে তো আমি কবে থেকে সেই ভেবে রেখেছিলাম বড়মার এখানে পুজো দেবো তা এখানে দিলাম দিয়ে একটু প্রণাম করলাম তো দিয়ে তারপরে এখন ওই এবার বাড়ির দিকে যাচ্ছি এই আরে ওই তো যে রাস্তা দিয়ে আসি নইহাটি ওই ওই ভেতরের ওই রাস্তার মাঝখানেই তো মন্দিরটা একদম লাগলো গো তোমার মন শান্তি করে দিয়েছি বলে পুজোটা আমরা ফাঁকা ছিল না পাকা ছিল আর এই তো বিকেল বেলা টাইম হয়েছে ভালোই খুব পুজো দিলাম বলো তার মধ্যে বৃষ্টি পড়ছে টিপটিপ করে আগ দি দিয়া মানে ভাই ফটা আচ্ছা দোকানে ভিড় দেখা যাচ্ছে এখন না নিতে রাখছি রাখছি더라고 অলরেডি কিনা ফোন তো বৃষ্টিতে তাড়াতাড়ি তো ফাইনালি আমরা নৈহাটি স্টেশনে পৌঁছেও গেছি আহ যেহেতু মন্দিরের একদম কাছাকাছি নৈহাটি স্টেশনটা আমাদের বাড়ি যাওয়ার একটু তাড়াও ছিল কারণ বাড়ি এতে রাতও হয়ে যাবে তো ওই জন্যই জাস্ট তাড়াহুড়ো করছি তো শুভ একটু আগে যাচ্ছিলো আর আমি পিছন পিছন যেহেতু ভিডিওটা করতে করতে যাচ্ছিলাম তো ও গেছিলো টিকিট কাউন্টারের টিকিটটা কাটতে আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে একটু ভিডিওটাও করে নিচ্ছিলাম তো যাই হোক আমাদের সবার টিকিট টিকিট কাটা কমপ্লিট মানে আমার আর শুভ তো টিকিট কেটে সোজা চলে গেছিলাম ওই পারে

নাম ছিল না ডাক্তার জিজ্ঞেস করছি আপনার নাম কি শুধু নিয়ে গেছে ওইটুকু আস্তে আস্তে ভালো আছে চার মাস সতেরো তো আজকে আঠেরো তারিখ কাকুর আলাপ ব্যবহার বেশ এখানে ভালোই ছিল তো চারটা শেষ করার মাত্রই চলে আসলো ট্রেন তো দমদম যাওয়ার উদ্দেশ্যে আমরা উঠে পড়েছিলাম তারপরে ফাইনালি দমদম পৌঁছেও গেছি ওখান থেকে আবারও ট্রেন ধরেছিলাম দুজনে চলেছিলাম বারাসাতে কারণ সেদিন সব ট্রেনগুলো ক্যান্সেল ছিল তো শুভ আর আমি দুজনে এখানে বসে বসে একটু গল্প করছিলাম বারাসা স্টেশনে কারণ হাসনাবাদ লোকালের জন্য অপেক্ষাও করছিলাম এখানে বসে বসে তো তারপরে ফাইনালি হাসনাবাদ লোকাল ঢুকলো আর আমরা উঠে পড়েছিলাম হাসনাবাদ ট্রেনে কারণ টাকিতে যেতে হবে আমাদের বাড়ি যেহেতু ওখানে খুঁটিটা খেলাম কালকেই নিয়েছিলাম আর কালকের এই লজেজটা আজকে যাওয়ার পথে শেষ করছি তো আমরা দুজনে এখন বসে বসে ওই দুটোই খাচ্ছিলাম আর একটু গল্পও করছিলাম আর আমরা চন্দননগর যাওয়ার সময় তখন একটা অসহায় একজন মানুষ উঠেছিলো তো যার কাছ থেকে আমরা এই দুটো জিনিস নিয়েছিলাম তো দেখে খুব খারাপও লাগছিলো তো আমি তোমাদেরকেও এটাই সাজেস্ট করবো যে তোমরাও এরকম যদি কোনো অসহায় মানুষকে দেখো তার থেকে প্লিজ কিছু কেনাকাটা করো তো যাই হোক তারপর আমার একটু পা যন্ত্রণা করছিল তো ওই জন্য আর কি পাটা তুলে সেটেপুরে বসলাম তারপরে ট্রেন থেকে নামলাম টাকি পৌঁছেও গেছে এবার ধরব টোটো আর আশা করছি তোমাদের ভিডিওটা আর কি ভালোই লাগতো